আটাশ আগস্ট চট্টগ্রামে শুরু রিজিওনাল ক্রিকেট কার্যক্রম। বিপিএল এ জুয়ারিদের প্রথম টার্গেট মালিক অধিনায়ক।
একটা ম্যাচ ফিক্স করতে হইলে ওই ক্যাপ্টেন লাগে, তার সঙ্গে আরও চার পাঁচজন প্লেয়ার লাগবে। মানে তারা তো ইচ্ছে করে কম রান করতে যাবে বা ইচ্ছে করে ম্যাচ হারতে যাবে।
সেপ্টেম্বরে শুরু নারী দলের মিশন অস্ট্রেলিয়া। অন্তত চার প্রস্তুতি ম্যাচের আশ্বাস। কিশোরী সাফে কাল ভারতের মুখোমুখি বাংলাদেশ। পাকিস্তানের সাথে কোনো খেলায় দ্বিপাক্ষিক সিরিজে অংশ নেবে না ভারত। দেশটির নতুন ক্রীড়ানীতি ঘোষণা। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান। চট্টগ্রাম দিয়ে শুরু হচ্ছে আঞ্চলিক ক্রিকেট কাঠামোর কার্যক্রম। আঠাশ আগস্ট আনুষ্ঠানিক ঘোষণা দেবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। সেদিন থেকে বন্দর নগরীতে এগারো দল নিয়ে শুরু হবে Chattogram regional franchise T twenty tournament.
স্বপ্নটা বহুদিনের, মাঝে সিলেটে পাইলট প্রকল্প চালু হলেও মুখ থুবড়ে পড়ে আঞ্চলিক ক্রিকেট কাঠামো। নতুন সভাপতি আবারও নতুন করে শুরু করতে চলেছেন এই উদ্যোগ, যার শুরুটা হবে বন্দরনগরী চট্টগ্রাম দিয়ে। আটাশ আগস্ট Chattogram regional T twenty টুর্নামেন্টের উদ্বোধনের দিন, যার ঘোষণা দিবেন আমিনুল ইসলাম। এই অঞ্চলের দায়িত্বে থাকবেন দুই পরিচালক আকরাম খান ও মঞ্জুরুল আলম। একজন প্রধান নির্বাহী নিয়োগ দিয়ে কার্যক্রম শুরু করবে বিসিবি।
আমাদের রিজিওনাল ক্রিকেট থেকে একজন যিনি অফিসিয়াল সিইও হিসাবে থাকবেন, এর ওনার আন্ডারে থাকবেন আমাদের ক্রিকেট একটা পার্ট থাকবে, কমার্শিয়াল থাকবে, ফিনান্স থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন থাকবে অ্যান্ড মিডিয়া কমিউনিকেশন থাকবে।
চট্টগ্রাম বিভাগের এগারো দলের এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা করছে পাঁচ প্রতিষ্ঠান। অন্তত পাঁচ বছরের জন্য এসব স্পন্সর প্রতিষ্ঠানকে দলগুলোর পাশে চায় ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন দল এক লাখ আর রানার্স আপ পাবে পঞ্চাশ হাজার টাকা।
ওদেরকে যে প্র্যাকটিসে আমরা ফ্যাসিলিটিসের জন্য আমরা টাকা দিচ্ছি, তারপর হোটেলে হোটেলে থাকবে, ওদের ডিএ টিএ, তারপরে সব কিছু মিলে আমরা যতটুকু পেরেছি করতে পেরেছি।
প্রত্যেকটা।
বাট এটা ডে বাই ডে আপনার, আমরা যখন খেলতাম আমরা তো কিছুই পেতাম না।
চোদ্দ সেপ্টেম্বর শুরু হবে এনসিএল টি টোয়েন্টি। তার আগে ফিটনেস টেস্ট হবে সব ক্রিকেটারের। ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়ানোর সক্ষমতা না থাকলে টুর্নামেন্টে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল বিসিবি। তবে এখন নমনীয় ক্রিকেট বোর্ড।
ফিটনেস এটা দেখবে আপনার, হয়তো যাদের ফিউচার আছে, যাদের ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা আছে, ওদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেবে। এবং অনেকেই আছে হয়তো বা ভালো প্লেয়ার, ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা কম, বাট যে টিমে খেলবে ওর এক্সপিরিয়েন্স শেয়ার করবে, প্লেয়ারদের টিমের যদি বেনিফিট হয়, ওদের হয়তো বা বয়স সব কিছু মিলে কিছুটা হয়তো ছাড় দিতে পারে।
বগুড়া ও রাজশাহীতে হবে এনসিএল টি টোয়েন্টির ষোলো ম্যাচ, বাকি বিশ ম্যাচ সিলেটে। রাজশাহী বিভাগের অধিনায়ক হচ্ছেন টাইগারদের সাবেক টি টোয়েন্টি অধিনায়ক Najmul Hossain Shanto. Ashrik Rudra, Channel twenty four.
ম্যাচ পাতানোর জন্য জুয়ারিদের প্রথম টার্গেট থাকে অধিনায়ক। সেখানে ব্যর্থ হলে আলাদাভাবে ক্রিকেটারদের ফাঁদে ফেলার চেষ্টা করে স্পট ফিক্সিংয়ের জন্য। অতীতে ফিক্সিং ইস্যুতে বিসিবি কঠোর হতে না পারলেও আমিনুল ইসলামের নেতৃত্বে সম্ভাবনা দেখছেন বিপিএল টেকনিক্যাল কমিটির প্রধান রকিবুল হাসান।
লাস্ট বিপিএল আমি যাই না, তবে একটা ম্যাচে সবারই এই সন্দেহ হয়েছে, একটা বোলার ছিল ওয়েস্ট ইন্ডিজের নাকি, ওই ম্যাচটাই খেলছিল, সে তেরো না চোদ্দোটা ডেলিভারি করছে এক over. Is going all the way down.
দু হাজার বারো থেকে পঁচিশ পেরিয়েছে বিপিএল এর এগারো আসর। প্রতিবার সঙ্গী বিতর্ক, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে ফিক্সিংয়ের কালো থাবায়। এমনটাই নয় যে শুধু সন্দেহ, দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অসংখ্য ম্যাচে ঘটেছে অস্বাভাবিক ঘটনা। তবে ওসবের পরও ফিক্সিং ইস্যুতে কঠোর হতে পারেনি বিসিবি।
Rajshahi team, Sylhet, Dhaka ক্যাপিটালসেরও নাম শুনলাম, চিটাগং, এটা তো সামনে এসে গেছে এখন, এটা ইনভেস্টিগেশন হচ্ছে, হবে। তো এই সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে একেবারে ব্ল্যাকলিস্টেড করে রাখতে হবে যাতে ক্রিকেটটা ক্লিন থাকে। সেই জন্য আমাদের এখানে যে অ্যান্টি কারাপশন ইউনিট তারাও চেষ্টা করছে, বাট তাদের টিম নাই।
টেকসই ভিত না থাকায় অধিকাংশ ক্ষেত্রে বিপিএল থেকে লাভের চেয়ে লোকসানই বেশি হয় ফ্র্যাঞ্চাইজিগুলোর। সে সুযোগ কাজে লাগানোর চেষ্টা করে জুয়ারিরা, সঙ্গে ফাঁদে ফেলতে চায় অধিনায়কদের। বিকল্প পথ হিসেবে থাকে স্পট ফিক্সিং।
একটা ম্যাচ ফিক্স করতে হলে ওই ক্যাপ্টেন লাগে, তার সঙ্গে আরও চার পাঁচজন প্লেয়ার লাগবে, মানে তারা তো ইচ্ছে করে কম রান করতে চাবে বা ইচ্ছে করে ম্যাচ হারতে চাবে, তো এটার জন্য তো he has to fact make a team.
তবে আমিনুল ইসলাম সভাপতি হওয়ার পর ইতিবাচক পদক্ষেপ বেশি দেখছেন সাবেক অধিনায়ক। বিশ্বাস করেন শক্ত হাতে ফিক্সিং মুক্ত হবে দেশের cricket.
Aminul Islam Bulbul very serious about this, এবং সিরিয়াস দেখেই কিন্তু আজকে মার্শালের মতো লোককে নিয়ে আসছে। বিসিবির অনেক টাকা যাবে।
Ariful Islam, Channel twenty four, Dhaka.
ফুটবলের খবর জানাবো। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে নারী দলের ক্যাম্প মিশন অস্ট্রেলিয়া। পরিকল্পনা অনেকটাই নিশ্চিত। সেখানে দেশের বাইরে হবে প্রস্তুতি ক্যাম্প, আর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দেশের সাথে অন্তত চারটি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ।
অনেক আমরা এগিয়ে গিয়েছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমুহূর্তে আমাদের অনূর্ধ্ব বিশ দলও কিন্তু কোয়ালিফাই করেছে। আর আমরা ওয়েট করতেছি আগামীতে আগা অনূর্ধ্ব সতেরো দল কোয়ালিফাই করে কিনা দেখার জন্য। তো আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমরা ঘোষণা দিয়েছি সেটার জন্য আমাদের ক্যালেন্ডারটা তৈরি হয়ে গিয়েছে।
ফুটবলারদের স্বাচ্ছন্দ্যে রাখতে বাফুফের বাইরে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে নারী দলের ক্যাম্প, যেখানে থাকবেন অনূর্ধ্ব বিশ ও জাতীয় দলের ফুটবলাররা। আর অক্টোবরে আসিয়ান অঞ্চলের যে কোনো দেশের সাথে দুটি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। জাপানে নভেম্বরের ক্যাম্প অনেকটাই নিশ্চিত। এরপর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা মধ্য এশিয়ার কোনো দলের সাথেও আরও দুটি ম্যাচ খেলার পরিকল্পনা রয়েছে। প্রতিপক্ষ পাওয়া গেলে ত্রিদেশীয় সিরিজ খেলারও কথা ভাবছে বাংলাদেশ।
ফোরটি ফর্টি ফাইভের একটা পুল হবে, তাদেরকে নিয়ে আমরা ক্যাম্পটা শুরু করব। আমাদের যেটা আবারও বললাম যে বিএফএফ হাউসে না, বিএফএফ হাউসের বাইরে আমরা ক্যাম্পটা করব এবং সেটার কারণ হচ্ছে তাদের কনসেন্ট্রেশনটা যেন কোনোভাবে কোনোরকম গ্যাপ না হয় এবং ফোকাস যেন কোনোরকম তারা সরে না আসে।
দেশের বাইরে দুই ক্যাম্পের যে কোনো একটিতে যোগ দিতে চান সুইডিশ প্রবাসী ফুটবলার আনিকা সিদ্দিকী। তার জন্য পথটা সুগম করে দিতে চায় বাফুফে। তবে এত আয়োজনের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। ইতোমধ্যে হয়েছে প্রাথমিক বাজেট, পাওয়া গেছে পৃষ্ঠপোষকও। আগামী সপ্তাহে আসতে পারে ঘোষণা।
মিশন অস্ট্রেলিয়া স্পেসিফিক করে একটি পার্টনার সাথে কথা বলেছি। আমাদের পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে ওরা আমাদেরকে জানাবে যে ওরা কি আসবেন কি আসবেন না। যদি আসে it will be of great support. এর বাইরে ওভারঅল নারী দলের সাথে আমরা একটি ডেভেলপমেন্ট পার্টনারকে ইনক্লুড করছি ইনশাআল্লাহ। সো সেটা অলমোস্ট চূড়ান্ত হয়ে গেছে, আমাদের জাস্ট ডকুমেন্টারি প্রসেস চলছে। সো আমাদের এই দুটো পার্টনার আসলে ডেফিনেটলি বাজেটের একটি ভালো পোর্শন রিকভার হবে।
ক্যাম্পের বাইরে থাকা ফুটবলারদের নিয়ে ডিসেম্বরে নারী লিগ করবে বাফুফে। প্রাধান্য পাবে ঢাকার বাইরের footballer. Safayat Mridul, channel twenty four, Dhaka.
সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের খবর। কাল দ্বিতীয় ম্যাচে নামছে বাংলাদেশ, প্রতিপক্ষ শক্তিশালী ভারত। চাংলিমিথান স্টেডিয়ামে দুপুর তিনটায় শুরু হবে খেলা। ভুটানকে তিন এক গোলে হারিয়ে আসর শুরু করেছে বাংলাদেশ। ধকল কাটাতে আজ মাঠের অনুশীলন করেনি লাল সবুজের ফুটবলাররা, তবে হোটেলে হয়েছে রিকভারি সেশন। প্রতিপক্ষ ভারতও জয়ে টুর্নামেন্ট শুরু করেছে। উদ্বোধনী ম্যাচে নেপালকে হারিয়েছে সাত শূন্য গোলে। প্রথমবারের মতো নারী এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে লাওসে এখন বাংলাদেশের পাঁচ ফুটবলার। শুক্রবার ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজের হয়ে দেশটিতে পা রাখেন আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, স্বপ্না রানী, তহুরা খাতুন এবং শামসুন্নাহার জুনিয়র। পঁচিশ আগস্ট থেকে ভিয়েতনামে শুরু হবে টুর্নামেন্টের ডি গ্রুপের প্রিলিমিনারি রাউন্ড। প্রথম দিন চাইনিজ তাইপের ক্লাব কায়োশিয়ং অ্যাটাকার্সের মুখোমুখি হবে বাংলাদেশের পাঁচ কন্যার রয়্যাল থিম্পু কলেজ। কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। কাল শুরু হচ্ছে সতেরোতম সামার অ্যাথলেটিক্স। এই আসর দিয়ে দীর্ঘদিন পর বাংলাদেশের অ্যাথলেটিক্সে ফিরছেন ইমরানুর রহমান। সবশেষ খেলেছিলেন প্যারিস অলিম্পিকে। দল বদলে এবার সেনাবাহিনীর পরিবর্তে নৌবাহিনীর হয়ে খেলবেন ইমরান। ইতিমধ্যেই ঢাকায় এসে অনুশীলন শুরু করেছেন। একশো মিটারের ইভেন্টের পাশাপাশি দুশো আর চার গুণিতক একশো মিটার রিলেতে অংশ নেওয়ার কথা তার। শুক্রবার দুপুরে হবে দ্রুততম মানব মানবীর লড়াই। তিন দিনের আসরে পঁয়ত্রিশ দলের চারশো দুই জন নারী ও পুরুষ অ্যাথলেট অংশ নেবে। জাতীয় স্টেডিয়ামে দৌড়ের ইভেন্ট হলেও ফুটবল ফেডারেশনের অনুরোধে মাঠ রক্ষায় জ্যাভলিন থ্রো বাদে বাকি সব থ্রো ইভেন্ট হবে আর্মি স্টেডিয়ামে। তিন দিনের আসর শেষে চল্লিশ জন অ্যাথলেটকে বাছাই করে এশিয়ান গেমসের ক্যাম্প শুরু হবে। পাকিস্তানের সাথে কোথাও কোনো খেলায় দ্বিপাক্ষিক সিরিজে অংশ নেবে না ভারত। নতুন ক্রীড়া নীতি ঘোষণা করেছে দেশটি ক্রীড়া মন্ত্রণালয়। তবে বহুজাতিক সিরিজ বা অলিম্পিক চার্টার মেনে চলার কথা জানিয়েছে তারা। তাই এবারের এশিয়া কাপে পাকিস্তানের মুখোমুখি হওয়া নিয়ে বাধা কেটে গেছে।
পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজে খেলবে না ভারত, এমনকি ভারতের মাটিতে খেলার অনুমতিও দেবে না। এতদিন যা ছিল মুখে মুখে, এবার তা আনুষ্ঠানিক রূপ দিল দেশটির ক্রীড়া মন্ত্রণালয়। বৃহস্পতিবার নতুন ক্রীড়ানীতি ঘোষণা করেছে দেশটি, যেখানে স্পষ্ট দুই প্রতিবেশীর বৈরিতার চিত্র। শুধু ক্রিকেট নয়, সব ধরনের খেলার জন্যই এই নিষেধাজ্ঞা বহাল থাকবে।
দ্বিপাক্ষিক ক্রীড়া সিরিজের ক্ষেত্রে ভারত পাকিস্তান সফরে যাবে না, এমনকি পাকিস্তান দলকে অনুমতি দেবে না ভারতে এসে খেলতে। তবে আমরা একাধিক দেশের অংশগ্রহণে কোনো টুর্নামেন্ট খেলা বন্ধ করব না। আমরা অলিম্পিক চার্টার মেনে চলব।
তবে এশিয়া কাপ ক্রিকেটে খেলার ক্ষেত্রে সব বাধা কেটে গেল।
আমরা ভারতীয় দলকে এশিয়া কাপ খেলতে বাধা দেব না।
ভারতে বা পাকিস্তানে কোনো বহুজাতিক টুর্নামেন্ট হলে কি হবে, সেই প্রশ্নে পরিস্থিতি বিবেচনার কথা জানিয়েছেন ক্রীড়া মন্ত্রণালয়ের মুখপাত্র।
সেক্ষেত্রে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করব। একাধিক দেশের অংশগ্রহণের টুর্নামেন্টে আমাদের অ্যাথলেটদের বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না।
ক্রিকেটে দুই হাজার বারো সালে সবশেষ দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল দুই দেশ, আর ভারতের মাটিতে পাকিস্তান গিয়েছিল সবশেষ দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলতে। Rezwanuzzaman, channel twenty four. Cool sports twenty ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। মেয়ের খাবার খুঁজতে গিয়ে গাজায় ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনি বাস্কেটবল তারকা। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফিলিস্তিন বাস্কেটবল ফেডারেশনের মহাসচিব ফারেস আওয়াদ। ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, খান ইউনিস এলাকায় মঙ্গলবার খাদ্য ও ওষুধ সংগ্রহ করতে যান শালান। সে সময় গুলি করে তাকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। চল্লিশ বছর বয়সী শালানের ছয় বছরের কন্যা মরিয়ম দীর্ঘদিন ধরে কিডনি বিকল ও রক্ত সংক্রমণের রোগে ভুগছে। এর আগে জায়নবাদীদের হামলায় নিরীহ জনসাধারণের পাশাপাশি নিহত হয়েছে ফুটবলার সহ একাধিক খেলার অ্যাথলেটরা। ইসরায়েলের বিপক্ষে ম্যাচের লাভের অর্থ দেয়া হবে গাজার মানবিক ত্রাণ সহায়তায়। এমন ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে আলোচনায় নরওয়ে ফুটবল। বিশ্বকাপ বাছাই এগারো অক্টোবর দেশটির প্রতিপক্ষ ইসরায়েল।
প্রতিবাদের ভাষায় দারুণ বিচক্ষণতার প্রমাণ দিল নরওয়ে ফুটবল ফেডারেশন। ইসরায়েল প্রশ্নে ফিফা উয়েফার নির্বিকার ভূমিকায় গাজাবাসীদের সহায়তার হাত বাড়িয়েছে ইউরোপের দেশটি। মাঠে লড়বে ইসরায়েলিদের বিপক্ষে, আর সেই ম্যাচের আয়ে ফিলিস্তিনির মানুষের পাশে দাঁড়াবে নরওয়ে। গাজাবাসীর ওপর জায়ানবাদীদের হামলা নিয়ে এর আগেও সরব ছিল নিষিদ্ধ সূর্যের দেশ। গত বছর ডিসেম্বরে প্রতিবাদ জানিয়েছিলেন দেশটির ফুটবল ফেডারেশনের প্রধান লিসে ক্ল্যাভনেস। এবার ইসরায়েলিদের বিপক্ষে ম্যাচকে তহবিল গঠনের কাজে লাগানোর প্রয়াস এই ফুটবল কর্তার।
ইসরায়েল যেহেতু ফিফা আর উয়েফার অংশ, তাই আমাদের মাঠে নামা ছাড়া বিকল্প নেই। কিন্তু গাজার নিরপরাধ মানুষের জীবন বাঁচাতে প্রতিদিন যারা কাজ করছে, সেই সংগঠনগুলোর কাছে আমাদের ম্যাচের লভ্যাংশ পৌঁছে দিতে চাই।
নরওয়ে ফুটবল ফেডারেশনের এমন ঘোষণার সমালোচনায় সরব ইসরায়েল ফুটবল নিয়ন্ত্রক সংস্থা, দিয়েছে মাঠের লড়াই হারানোর হুমকিও।
খুবই ভালো হতো যদি তারা গত সাত অক্টোবরের হামলায় নিহতের পরিবারের প্রতিও সমবেদনা জানাতো। তাদের সাহায্যের টাকা যেন কোনো সন্ত্রাসী সংগঠনের কাজে না লাগে, এটা নিশ্চিত করতে হবে। ওই ম্যাচটায় আমরাই জিতব।
দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে ইউরোপিয়ান অঞ্চলের বাছাইয়ে এগারো অক্টোবর নিজেদের ঘরের মাঠে ইসরায়েলের বিপক্ষে লড়বে আর্লিং হালান্ডের নরওয়ে। এর আগে হাঙ্গেরিতে বাছাই পর্বের প্রথম ম্যাচে ইসরায়েলকে চার দুই গোলে হারিয়েছিল স্ক্যান্ডিনেভিয়ান দেশটি। পাঁচ দলের গ্রুপে আছে শীর্ষে। Rifat Hossain, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং Facebook page facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।